আজকে মাত্র এই কটা উপকরণ দিয়েই তৈরি করা হবে লাউয়ের পায়েস। এর জন্য আমাদের প্রয়োজন হবে এক পিস লাউয়ের। প্রথমে লাউটাকে ভালোভাবে কেটে সেটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর কুড়ুনি দিয়ে সেটাকে কুড়ে নিতে হবে। এই কুড়ুনির ছোটো দিকটা দিয়েই কোড়ানো খুব ভালো হবে, কারণ যত মিহি হবে তত আমাদের পায়েসটা আরও সুস্বাদু হবে। এবার একটা কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে তাতে নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো। জলটা উষ্ণ উষ্ণ গরম হলে তাতে সেই কুড়িয়ে রাখা লাউগুলো দিয়ে দিতে হবে। লাউগুলো ভাপানোর জন্য রেখে দিতে হবে কিছুক্ষণ। এইভাবে রেখে দিলে লাউয়ের কষটা ভাবটা চলে যাবে এবং আমাদের পায়েসটার রঙটা সাদা সাদা আসবে। এরপর পরে একটা সাদা পরিষ্কার কাপড় দিয়ে লাউয়ের সেই জলটা ঝারিয়ে নিতে হবে। এই জলটা ঝাড়ানোর জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে লাউটাকে সেই কাপড়ের মধ্যে। তারপর একটা কড়াই নিতে হবে। কড়াইটা হালকা গরম হলে তার মধ্যে তেল দিতে হবে এবং তার মধ্যে পরিমাণ মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিতে হবে। ঘি ছাড়া লাগবে তেজপাতা, এলাচ, দারুচিনি। এগুলো দেওয়ার পর কিছুক্ষণ সেটা নেড়ে নিতে হবে। নেওয়ার পর তার মধ্যে জল ঝরিয়ে রাখা সেই লাউটা দিয়ে দিতে হবে। তারপরে এটা দশ পনেরো মিনিট মতো ভালোভাবে হালকা আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করলে লাউয়ের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে। এরপর তার মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে দিতে হবে। এছাড়াও দিতে হবে কাজু আর কিশমিশ, আর পরিমাণ মতো দিতে হবে চিনি। চিনিটা দেওয়ার পর এটা খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলে এটা আরও ঘন হয়ে আসবে আর এর স্বাদটাও আরও সুন্দর হবে। আর ঢাকা খুলে এটা পরিবেশন করে নিলেই হয়ে যাবে আমাদের লাউয়ের পায়েস।